নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচনার বিষয় সুভাষ মুখোপাধ্যায়ের লেখা বধূ কবিতা। সুভাষ মুখোপাধ্যায়ের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ পদাতিক, উনিশশো চল্লিশের দিকে এই গ্রন্থটি প্রকাশিত হয়। সেই কাব্যগ্রন্থেরই একটি উল্লেখযোগ্য কবিতা হিসাবে স্থান পেয়েছিল বধূ কবিতাটিও। এখন এই বধূ কবিতাটির বিষয়বস্তু কী? বধূ কবিতার নামকরণ থেকে বুঝতে পারি একজন গ্রাম্য বধূর কথা আছে, কিন্তু সেই বধূ গ্রামে আর নেই। সে গ্রামের মেয়ে ছিল, শহরে তার বিবাহ হয়েছে। শহরের জীবন আর গ্রামের জীবনের মধ্যে একটা আসমান জমিন ফারাক, কিন্তু থেমে যাবার পাত্রও সে নয়। এই ইট কাঠ কংক্রিটের জীবন তাকে বারবার ফিরিয়ে দেয় তার স্মৃতিলোকে তার পূর্বের ফেলে আসা জীবন, যেখানে অনেকটা স্বাধীনতা ছিল, অনেকটা খোলা আকাশ ছিল, জ্যোৎস্না ছিল, দিঘির জল ছিল, মাছ ধরার আনন্দ ছিল। সেই জীবনটাকে সে আর ফিরে পাবে না। কিন্তু তা বলে কি স্মৃতির পটে আঁকা সেই জীবনটার জন্য হাহুতাশ করে সে কি বাকি জীবনটাকে কাটিয়ে দেবে না? এই ইটকাঠ কংক্রিটের জীবনটার মধ্যেও সে মানিয়ে নিতে শিখে গেছে। তার সেই দৃঢ় সংকল্পটা ধরা পড়েছে। আসলে পদাতিক কাব্যগ্রন্থের কবি সুভাষ মুখোপাধ্যায়ের কবিতার মধ্যে বারবার যেটা আমরা পাবো, কমিউনিস্ট ভাবাপন্ন সুভাষ মুখোপাধ্যায়ের লেখার মধ্যে একটা দৃঢ় সংকল্প, একটা দৃঢ় চেতার পরিচয় পাবো। একটা সংকল্প, প্রতিবাদ, বলিষ্ঠ আত্মবিশ্বাস যে যতই প্রতিকূল সময় আসুক লড়াই করতে হবে। সেরকম কোনো রাজনৈতিক রং দিয়ে তো আর বধূ কবিতাটাকে দেখা যায় না, এটা একটা অন্যরকম কবিতা। কিন্তু এই কবিতার মধ্যেও আমরা দেখতে পাবো সেই দৃঢ় সংকল্প, দাঁতে দাঁত চিপে লড়াই করবার সংকল্প, প্রতিকূল শহুরে জীবনের মধ্যে মানিয়ে নেবার সংকল্প। গ্রাম থেকে শহরে আসা সেই মেয়েটি যে এখন শহরের বধূ, সে তার পূর্বের জীবন ফেলে এসেছে। ছায়া সুশীতল গ্রাম্য জীবন তার কাছে এখন শুধুই স্মৃতির বিষয়। কিন্তু ইটকাঠ কংক্রিটের এই শহরটাকেও সে যে আজ মানিয়ে নিতে শিখে গেছে বা তাকে শিখতে হবে, সেই দৃঢ় সংকল্পের কথা ঘোষণা করেই কবিতাটি শেষ হচ্ছে। আমরা আগে যদি একটু কবিতাটিকে সংক্ষেপে পড়ে নিই নিজেদের মতো করে, তাহলে আমরা এরপর ব্যাখ্যা আমাদের পক্ষে আরও সুবিধাজনক হয়। গলির মোড়ে মোড়ে বেলা যে পড়ে এলো, পুরনো সুর ফেরিওয়ালার ডাকে, দূরে বেতার বিছাই কোন মায়া, গ্যাসের আলো জ্বালায় দিন শেষে, কাছেই পথে জলের কলে সখা কলসি কাঁখে, চলছি মৃদু চালে, হঠাৎ গ্রাম হৃদয় দিল হানা, পড়ল মনে খাসা জীবন যেথা, সারা দুপুর দিঘির কালো জলে গভীর বন দুধারে ফেলে ছায়া, ছিপে যে ছায়া মাথায় করো যদি পেতেও পারো কাতলা মাছ প্রিয়, কিংবা দোহে উদার বাঁধা ঘাটে অঙ্গে দেব গেরুয়া বাস টেনে, দেখবে কেউ নখ বা কেউ জটা কানা করিও কুঁড়েই যাবে ফেলে, পাষাণ কায়া হায়রে রাজধানী, মাসুল বিনা স্বদেশ দাও ছেড়ে, তেজারতির মতন কিছু পুঁজি সঙ্গে দাও পাবে দ্বিগুণ ফিরে। ছাদের পাড়ে হেথাও চাঁদ ওঠে, দ্বারের ফাঁকে দেখতে পাই যেন আসছে লাঠি উঁচিয়ে পেশোয়ারি, ব্যাকুল খিল সজোরে দিই মেলে ইহার মাঝে কখন প্রিয়তম উধাও লোকলোচন উঁকি মারে, সবার মাঝে একেলা ফিরি আমি, লেকের কোলে মরণ যেন ভালো। বুঝেছি কাঁদা হেথায় বৃথা, তাই কাছেই পথে জলের কলে সখা, কলসি কাঁখে চলছি মৃদু চালে, গলির মোড়ে বেলা যে পড়ে এলো। এই যে কবিতা, যেখানে আমরা দেখতে পাবো ছত্রে ছত্রে যে কথাটা আসছে তা হচ্ছে গ্রামের সঙ্গে শহরের একটা দ্বন্দ্ব, গ্রামের সঙ্গে শহরের একটা পার্থক্য আছে। কবিতাটি উনিশশো চল্লিশে প্রকাশিত সুভাষ মুখোপাধ্যায়ের পদাতিক কাব্যগ্রন্থে স্থান পাচ্ছে। অর্থাৎ আমাদের বুঝে নিতে অসুবিধা হয় না, মোটামুটি এই সময়কালেই কবিতাটি লেখা হয়েছে। ফলে এই যে সময়কালটা, এই সময়কালটাতেই কিন্তু শহর কলকাতা আরও অনেক আগে তৈরি হয়েছে, কিন্তু শহর কলকাতার জনবসতি সংখ্যা বৃদ্ধি, নতুন নতুন কলকারখানার পত্তন, পানীয় জলের ব্যবস্থা, এই সব কিছু কলকাতাকে সাজিয়ে তোলবার একটা প্রাথমিক চেষ্টা চলছে। এবং সেই সঙ্গে যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে একটা অর্থনৈতিক সংকট। এই কলকাতা, ইটকাঠ কংক্রিটের কলকাতায় মানুষকে বাঁচতে গেলে একটা দারুণ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়েই সেই সময়টা দিনগুলোকে কাটাতে হতো। খুব লড়াই করে সেই সময়ে কলকাতা যখন সেজে উঠছে, তখন সেখানে নিজেকে টিকিয়ে রাখতে গেলে লড়াইটা ছিল খুব জরুরি এবং ছিল অর্থনৈতিক মন্দাজনিত কারণ, এবং সেখানে ধার দেনা করে সাধারণ মানুষের বেঁচে থাকবার একটা লড়াই সেটাও ছিল। এই সব কিছু নতুন শহর কলকাতার পথে গ্রাম থেকে বলা যেতে পারে বধূ হয়ে পাড়ি দেওয়া একটি নারী, তার আত্মকথা ড্রামাটিক মনোলগের মতো নাটকীয় একক্তির মতোই যেন কবিতাটিকে তুলে ধরছে এই বধূ কবিতায়, যেখানে আমরা দেখতে পাবো যে বধূ কবিতার যিনি নায়িকা তিনি আজ শহর কলকাতার বধূ। কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই কলকাতা ইট কাঠ কংক্রিটের কলকাতা, বড় পাষাণ হৃদয়হীন এই কলকাতা, কিন্তু পয়সা উপার্জনের অনেক পথও আছে। তেজারতি করে এখানে পয়সা উপার্জন বা পুঁজি সঞ্চয়ের একটা ভালো পথ আছে। তাই নায়িকাটি বলছেন তেজারতির মতন কিছু পুঁজি সঙ্গে দাও পাবে দ্বিগুণ ফিরে। আমরা জানি তেজারতি ব্যবসা কলকাতায় খুব জমে উঠেছিল সেদিন কলকাতায়, বিশেষত সেটা শুধুমাত্র এই বিশ শতকের কলকাতা নয়, উনিশ শতক থেকে এই প্রবণতাটা শুরু হয়ে গিয়েছিল। আমরা দেখতে পাবো যে ইংরেজদের সঙ্গে সুদের কারবার করে সেই সময় যে বাঙালিরা ধনী হয়েছিলেন তার প্রচুর ইতিহাস, সমাজতাত্ত্বিক ইতিহাস বা সমাজ বিজ্ঞানের বইতে সেগুলো, সেই তথ্যগুলো আমরা পাবো, যেখানে দেখা যাবে যে ইংরেজদেরকে টাকা ধার দিয়ে সুদের কারবার করে, তেজারতি কারবার করে বহু উঠতি ব্যবসায়ী বা উঠতি বড়লোকের জন্ম হয়েছিল। তো এই কলকাতার একটা চিত্র, আর একটা কলকাতাও হয়তো আছে, কারণ আমাদেরকে মনে রাখতে হবে কলকাতা জন্মের সঙ্গে সঙ্গেই কিন্তু ইন্ডাস্ট্রিয়াল কলকাতা হয়ে যায়নি। কলকাতায় কলকারখানার বিকাশটা ঘটছে কিন্তু ওই বিশ শতকেরই মাঝামাঝি সময়টাতে। ফলে এই যে একটা সময়, তখন কলকাতা নিজেকে আরও প্রসারিত করছে, কলকাতার নিজ কেন্দ্রীয় অঞ্চলের বাইরে একটা শহরতলি তৈরি হচ্ছে যেটা গ্রামের কাছাকাছি। কলকাতা নিজেকে আরও প্রসারিত করছে, গ্রাম থেকে মানুষেরা দলে দলে শহরে যাচ্ছে কলকারখানায় কাজ করবার জন্য, কিন্তু তাদের উপার্জন কতটুকু? সেই রকমই হয়তো একজন নায়কের নায়িকা হয়ে, বধূ হয়ে কলকাতার পথে পাড়ি দিয়েছিল এই কবিতার নায়িকা। কিন্তু ধার দেনা করে সংসার চালাতে গিয়ে আজ ঋণের দায়ে জর্জরিত হয়ে নায়ক পালিয়ে গেছে তার বাড়ি ছেড়ে। ফলে লোকচক্ষুর আড়ালে চলে যেতে পারে হয়তো নায়ক, কিন্তু নায়িকা তাকে তো ঘরে থাকতে হয়। সে কি বলছে না, সবার মাঝে একেলা ফিরি আমি, লেকের কোলে মরণ যেন ভালো। কেন মরতে চাইছে না, ইহার মাঝে কখন প্রিয়তম উধাও লোকলোচন উকি মারে। ওই যে কোথাও ঋণের দায়ে জর্জরিত হয়ে নায়ক পালিয়ে গেছে, নায়িকাকে তো ঘরে থাকতে হয়। এই যে বলছেন আসছে লাঠি উঁচিয়ে পেশোয়ারি, ব্যাকুল খিল সজোরে দিই মেলে, রাত্রিবেলা জ্যোৎস্না, কিন্তু জ্যোৎস্না দেখলে তো হবে না, চাঁদের আলো দেখলে হবে না, দূর থেকে দেখতে পাচ্ছে পেশোয়ারি, অর্থাৎ যাদের থেকে টাকা ধার টার নেওয়া হয়েছে তারা পাওনাদাররা এসে হাজির হয়েছে, তাই খিল দিতে হচ্ছে। লোকচক্ষুর আড়ালে মাঝে মাঝে নিজেকে সরিয়ে দিতে হচ্ছে। নায়ক চলে গেছে, স্বামী চলে গেছে, নিজেকেই সব দিকটা সামলাতে হচ্ছে। লোকলজ্জা আছে, কারণ বারবার পাওনাদাররা বাড়িতে আসছে। তার উপর নিজের জীবনের এই নতুন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার একটা সমস্যা আছে। নায়কের অনুপস্থিতিতে নায়িকা নিজেই কেমন করে সবটা সামলাচ্ছে, সেই সব কথাই কবিতার মধ্যে আছে। এই জীবনটা, অর্থাৎ এই শহুরে জীবনটার সঙ্গে গ্রামের জীবনের একটা পার্থক্য ধরা পড়ে। ফেরিওয়ালার ডাক, বেতারের সুর, সব মিলিয়ে এখানে সন্ধ্যা নামে। এই সন্ধ্যা নামাটার সঙ্গে সঙ্গে কলকাতা শহরের রাস্তায় রাস্তায় গ্যাসের আলো জ্বলে উঠছে। কিন্তু এই জীবনটা যখন কখনো কখনো নায়িকার কাছে বড্ড একঘেয়ে হয়ে ওঠে কিংবা মানিয়ে নিতে পারে না, তখন তার কাছে স্মৃতি হয়ে ফিরে আসে তার গ্রামের জীবন, ছায়া সুশীতল গ্রাম্য জীবন, যেখানে ছায়ায় বসে পুকুরে মাছ ধরলে রুই কাতলা তো পাওয়াই যায়, গেরুয়া বসন ধারণ করে সেখানে একজন বলা যেতে পারে সাধু কিছু টাকা কড়িও পেতে পারেন। আর কি থাকে না, সেখানে সন্ধে হলেই গ্রামের মেয়েরা কলসি কাঁখে নিয়ে জলে গিয়ে গা ডোবোয় এবং জল নিয়ে আসে। এই যে জীবনটা, পুকুর, স্নানের ঘাট, এইসব যে জীবনটা নিয়ে, সবটা নিয়ে যে একটা খোলামেলা একটা সুন্দর জীবন ছিল, সেই জীবনটাকে আর ফিরে পাবে না এই নায়িকা। এখন এখানে শাঁখের শব্দে সন্ধে নেমে আসে না, ফেরিওয়ালার ডাকে সন্ধে নেমে আসে, বেতারের সুরে সন্ধে নেমে আসে, কিংবা গ্যাসের আলোয় আলোকিত হয়ে রাজপথ সন্ধ্যাকে স্বাগত জানায়। ইট কাঠ কংক্রিটের এই শহর বড্ড প্রাণহীন, এখানে বাঁচতে গেলে লড়াইটা অত্যন্ত বেশি। কিন্তু তারপরেও আমরা যে কথা আগে বললাম, নায়ক পালিয়ে গেছে, নায়িকাকেই পাওনাদারদের মুখোমুখি হতে হয়, কখনো বা খিল দিতে হয়। তাই রাত্রিবেলা জ্যোৎস্না লোকে চাঁদের আলোয় বসে তার বিলাসিতা করলেও চলে না, তাকে মাঝে মধ্যেই দৌড়ে গিয়ে খিল দিতে হয়, আত্মগোপন করতে হয়, লুকিয়ে পড়তে হয়। কখনো কখনো তার মনে হয় যে লেকের কোলে মরণ যেন ভালো, যদি জলে ডুবে মারা যেতাম তাহলেই বোধহয় এই জ্বালা জুড়োতো। কিন্তু এইটুকু বলেই তো আর শেষ করে দেওয়া যায় না। জীবন যুদ্ধে হেরে গেলে যে চলবে না। সুভাষ মুখোপাধ্যায় কখনো হারতে শেখাননি তার নায়ক নায়িকাকে, তার কবিতার ভাষাকে। তাই তো শেষ পর্যন্ত বলছেন নায়িকা, নায়িকাকে বলতে শোনা যাচ্ছে, বুঝেছি কাঁদা হেতাই বৃথা, তাই কাছেই পথে জলের কলে সখা, কলসি কাকে চলেছি মৃদু চালে। গলির মোড়ে মোড়ে বেলা যে পড়ে এলো, গলির মোড়ে বেলা পড়ে আসছে, কাল কলসি কাকে নিয়ে মিউনিসিপ্যালিটির জল আনতে যাচ্ছি। আমাকে যে জীবনের মধ্যে আনা হয়েছে সেই জীবনকে আমি অ্যাকসেপ্ট করলাম, মেনে নিলাম। কাঁদা এখানে বৃথা, কাঁদলে চলবে না, দাঁতে দাঁত চিপে লড়াই করতে হবে, পাওনাদারদের টাকা মেটাতে হবে, অনেক কিছু দায় দায়িত্ব এই বধূর ঘাড়ে পড়েছে, সবটা সামলে নেবে। গ্রাম জীবন তার স্মৃতি হয়েই থাক, কিন্তু গ্রাম জীবনের স্মৃতি নিয়ে কেঁদে আর দিন কাটালে চলবে না। গ্রাম জীবনের স্মৃতি মনের মধ্যে থাক, নতুন পরিস্থিতিতে তাকে লড়াই করে বাঁচতে হবে। এটাই হচ্ছে বোধ এই বধূ কবিতার, সুভাষ মুখোপাধ্যায়ের বধূ কবিতার মূল ভাববস্তু আমরা বলতে পারি। আমরা রবীন্দ্রনাথেরও একটা কবিতার কথা জানি, সেটাও বধূ নামে। সেখানেও আমরা দেখতে পেয়েছিলাম যে যে বধূর কথা বলা হয়েছিল সে কিন্তু শেষ পর্যন্ত বলেছিল, কবে পড়িবে বেলা, ফুরাবে সব খেলা, নিবাবে সব জ্বালা, শীতল জল জানিস যদি কেহ আমায় বল। এই যে জলের মধ্যে নিজের দেহের সব জ্বালা, মনের জ্বালা জুড়োতে চাইছে রবীন্দ্রনাথের নায়িকা, মৃত্যুই তার কাছে শ্রেয়। আমরা তো দেখেছি রবীন্দ্রনাথের শুধু এই নায়িকা নয়, রবীন্দ্রনাথের সৃষ্টির মধ্যে বারবার যখনই গ্রাম থেকে কোনো নায়িকা শুধু নয়, নায়ককেও যখন তুলে এনে শহরের ইট কাঠ কংক্রিটের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, তার মৃত্যু হয়েছে, মানিয়ে নিতে সে পারেনি। খুব সহজ উদাহরণ হিসাবে আমরা ছুটি গল্পের ফটিকের কথা বলতে পারি, শুভা গল্পের নায়িকা শুভার কথা বলতে পারি। তারও জীবন ট্র্যাজেডির মুখোমুখি হয়েছিল। গ্রামের মেয়ে শুভা গ্রাম জীবনকে ছাড়তে গিয়ে তার যেন মনে হয়েছিল প্রকৃতি তার কাছে মায়ের মতো, সেই জীবনকে ফেলে আসা যেন মায়ের সঙ্গে নারীর সংযোগকে ছিন্ন করার মতোই। এই গ্রাম্যবধূ, যিনি বধূ কবিতার নায়িকা, সেও একসময় তার গ্রামের সেই শেকড় নারীর টানটাকে ছেড়ে চলে এসেছিল। কিন্তু মরতে সে এত সহজে পারবে না, মরবে না সে। সে এই কঠিন পরিস্থিতির মধ্যে শহুরে জীবনের সঙ্গে গ্রাম জীবনের পার্থক্যকে সে বুঝে নিয়েছে। সেই গ্রামের জীবনে আর সে ফিরে যেতে পারবে না, কিন্তু শহরের জীবনের মাঝেও সে হার স্বীকার করবে না। তাই বৃথায় এখানে কাঁদা সে বুঝে নিয়েছে, কাঁদলে চলবে না, চোখের জল কখনো সমাধানের পথ নয়। নায়ক তাকে ছেড়ে চলে গেছে, এই পরিস্থিতিটা আরও কঠিন, তাকে দাঁতে দাঁত চিপে লড়াই করতে হবে, সবার মুখোমুখি হতে হবে। ফলে বধূ কবিতাটি শেষ পর্যন্ত একটা সংকল্পের কথা বলে। আসলে গ্রাম আর শহরের দ্বন্দ্ব, শহুরে জীবনের যে কৃত্রিমতা, এই নিয়ে বহু কবিতা গল্প বারবার লেখা হয়েছে। আমাদের মনে পড়ে যাবে প্রেমেন্দ্র মিত্রের মহানগরের কথা, সেখানেও আমরা দেখতে পাবো রতনের যে দিদি, সেও কেমন করে শহরের কানাগলিতে হারিয়ে যায়, তার স্থান হয় পতিতা পল্লীতে। তো এই যে উল্টোডাঙার পতিতা পল্লীতে চলে যাচ্ছে রতনের দিদি, তাকে আর কেউ ফিরিয়ে আনছে না। সেখানে আমাদের প্রেমেন্দ্র মিত্র দেখিয়েছিলেন যে শহর মানেই সে শুধুমাত্র উপার্জনের একটা বিরাট পথ, একটা আলোক উজ্জ্বল, একটা বর্ণময় কলকাতা তিলোত্তমা নয়, সেখানেও অন্ধ কানাগলি থাকে, সেখানেও মানুষের জীবনের অনেক কঠিন সংগ্রাম থাকে। বধূ কবিতার নায়িকাকে সেই সংগ্রামের মধ্যে ফেলে বিচার করতে হবে যে সংগ্রামটাকে সে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। আসলে একটা জিনিস মনে রাখতে হবে যে যে কোনো নায়িকা বা একটি নারী, সে যখন যে পরিবেশের মধ্যে বড় হয়, জন্ম থেকে যে মা বাবাকে দেখে, পাড়া প্রতিবেশীকে দেখে, একসময় বিয়ের পর তাকে একটা অন্য পরিবেশে চলে যেতে হয়। ফলে তার কাছে সেই নতুন পরিবেশে মানিয়ে নেওয়াটা একটা কঠিন হয়। পূর্ব স্মৃতি, যে জীবনের সঙ্গে সে জন্মলগ্ন থেকে ওতপ্রোতভাবে জড়িয়ে, সেই স্মৃতি জড়িত, সেই স্মৃতি তার মধ্যে ভিড় করবেই, এটাই স্বাভাবিক। আর এই স্মৃতি আরও বেশি করে তার কাছে নাড়া দেবে যখন এই তার জন্ম ভিটের সঙ্গে তার যে নতুন শ্বশুর বাড়ির যে পরিবেশ, তার মধ্যে যদি পার্থক্যটা আসমান জমিন হয়, তাহলে তার কাছে এই নতুন পরিবেশে মানিয়ে নেওয়া বা পূর্ব স্মৃতিটা আরও বেশি খাসা স্মৃতি হয়ে ফিরে আসাটা ছিল খুব স্বাভাবিক। আমরাও দেখতে পাবো যে এখানে গ্রাম আর শহরের যে পার্থক্যটাকে, সেটাকে খুব বড় করে দেখিয়েছেন আমাদের সুভাষ মুখোপাধ্যায়। তাই তো এই কবিতার যিনি নায়িকা, তিনি অনায়াসে বলতে পারেন সেখানে জীবনটা অনেক খাসা ছিল, সেই জীবনটাকে আর ফিরে পাবে না, কিন্তু লড়াই তার জারি আছে।
বধূ কবিতার নায়িকার সেই দৃঢ় সংকল্পের মধ্যেই কবিতার পরিসমাপ্তি। আজকের আলোচনা বধূ কবিতা নিয়ে আমাদের এখানেই সমাপ্ত। আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ জানাই।